এখানে হচ্ছে মাছের ঝোল, তারপর আমরা বেরোবো। খাবার জিনিসগুলো আজকে কিনে নেব।
ভাঙবো না।
এ বাবা, কুসুম ভাঙে না, কি আশ্চর্য ওই ছেলে। আমি খুব এক্সাইটেড এই শপিংটা নিয়ে, because chocolate কিনতে যাচ্ছি তাই। এই হলো সব চকলেট, এগুলো সব যাবে ইন্ডিয়াতে। আজকের রেসিপি হচ্ছে chicken patties, white chicken patties and chicken cordon bleu. So তৈরি আমাদের লাঞ্চ, একদম ক্রিস্পি চিকেন প্যাটিস যেটা, আর এই যে চিকেন কর্ডন ব্লু, এইটা না ভেতরে চিজ আছে, একদম গলা গলা। চিয়ার্স। এইটা না এত অ্যামেজিং লাগে না স্টারবাকসের।
খেয়ে না, খা না, খেলেও
কেন আমারটা ভুল করেছি কেন নিয়ে? যদি এটা ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নেবো আমি এক্সচেঞ্জ। হাঁটতে হাঁটতে আমরা নদীর পাড়ে এসে গেছি। এইটা হলো আমাদের নিউরেমবার্গের নদী।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 11টা বাজে। সকালবেলা উঠে এক কাপ কফি আমি খাই, আপনারা সবাই জানেন। তো ওই কফি নিয়েছি। চলুন একটু বাদে রান্নাবান্নার দিকে লেগে পড়বো। আর এইটাই আমার লাস্ট উইকেন্ড জার্মানিতে, আর পরের উইকেন্ড আমি ইন্ডিয়াতে থাকবো। সো যা শপিং অ্যান্ড অল আছে এই দুদিনের মধ্যেই সেরে ফেলতে হবে।
সো দুপুরের খাবার দাবারের আয়োজন হচ্ছে। আগে ইন্দ্রনীলকে দিয়ে দেবো। এই যে ওর ভাত বেড়েছি, এইটা হচ্ছে মুগ ডাল একটা, এটা, আর এখানে হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে বানিয়েছি, ওইটাই এই হচ্ছে। আর একটা ডিম সেদ্ধ, ডালের সাথে যেহেতু কিছু নেই ওর জন্য একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি। তো এই হলো তেলাপিয়া মাছ। তো চলুন আগে ইন্দ্রনীলকে দিয়ে নিই, ও তো কাজ করছে এখন, ওকে বেড়ে আগে দিয়ে নিই খাবারটা। তারপর আজকে যেমন শুক্রবার বললাম, তো আজকে তো আমার ফেস যোগা ক্লাসও তাড়াতাড়ি হয়, মানে জার্মান টাইম 4:30 থেকে হয়। তো তাড়াতাড়ি করে আগে স্নান করে আমি জার্মান ক্লাস করে তারপর আমরা বেরোবো। তো হয়ে গেছে মাছ গরম, বাবা এত গরম ধরতেই পারছি না। এনে
হুম,
মাছ
thank you.
খেয়ে নে, তুই কাজ করতে করতে খাবি?
হুম, টুকটাক।
আচ্ছা চল খেয়ে নে। এই যে ওর খাবার, মাছ ডাল, ডিমটা ছোলাতে গিয়ে যা অবস্থা হয়েছে, এত কম টাইম বললি ছোলাতে গিয়ে, দেখ তো গলা হয়েছে নাকি।
Thank you. আমি একটু গলা খাই। হ্যাঁ, গলা হয়েছে, টিপে না, ভাঙবো না রে আমি একটু।
ভাঙবি? এখন কি ভাঙবি? চামচ দিয়ে ভাঙবি একটু নাকি?
না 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 না, ভাঙবো না।
এ বাবা কুসুম ভাঙে না, কি আশ্চর্য ওই ছেলে, কুসুম ভাঙতে চায় না। ঠিক আছে খা, চল।
হুম।
তো চলুন আমিও রান্নাঘর একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে মাছটাও রাখতে হবে, গুছিয়ে টুছিয়ে তারপর যাবো স্নানে, তারপর বাকি কাজ পরে হবে। তো চলুন পরে আবার দেখা হচ্ছে বিকালে। সো বেরিয়েছি আমরা ফাইনালি চকলেট কেনাকাটা করতে যাচ্ছি আমরা কাউফল্যান্ড। কাউফল্যান্ড থেকে জেনারেলি কেনাকাটা করি। এই যে ইন্দ্রনীল পেছনে আসছে ব্যাগ টানতে টানতে। সো চলুন যাওয়া যাক। আমি খুব এক্সাইটেড এই শপিংটা নিয়ে, because chocolate কিনতে যাচ্ছি তাই। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখা করছি আবার, গিয়ে দেখাচ্ছি কি কি চকলেট পেলাম, কি কি কিনছি।
সো বাড়ি এসে গেছি। এই হলো সব চকলেটস, এগুলো সব যাবে ইন্ডিয়াতে। অ্যাকচুয়ালি ওখানে আর দেখাতে পারলাম না because এত তাড়াহুড়ো করছিলাম, অলরেডি 8টা বেজে গেলে যেহেতু বন্ধ করে দেয়, তো 7:30 থেকে অলরেডি ওরা কাউন্টারে ডাকা আরম্ভ করে দেয়। তো এখানে কিছু বিস্কিট আছে, এগুলো সব চকলেটস আছে সবার জন্য। প্রথমবার যাচ্ছি যেহেতু সবার জন্য কিছু না কিছু তো নিতেই হয়, তো মোটামুটি চেষ্টা করেছি সবার জন্যই কিছু না কিছু নেওয়ার। তো এখানে প্রচুর চকলেটস আছে। এবার ব্যাপারটা হচ্ছে আমি এত চকলেট নিয়ে যাব কি করে, সেই সব পরে ভাবা যাবে। কেনার ব্যাপার তো কিনে নিলাম, কেনা তো হয়ে গেছে, এবার এগুলো ইন্ডিয়া পৌঁছাবে কি করে। তো যাই হোক, চলুন তাহলে ব্লগটা কন্টিনিউ হবে। কালকেও যাবো, টুকটাক আরও কিছু কেনাকাটা আছে। কালকে হলে ব্যাস শেষ, ব্যাস, কারণ কি আর 4-5 দিন পরেই আমার যাওয়া। কালকে যাবো একটু মেনলি একটু 2-3টে মেকআপ তুলতে, ব্যাস, আর কিচ্ছু না। ওই লিপস্টিক টিপস্টিক তুলতে, আর কিচ্ছু না, বাকি সব হয়ে গেছে। এই একবার দেখিয়ে দিই এগুলো সব আপনাদেরকে। এত জিনিস, মানে 30 কেজি ওজন চেকিং লাগেজের, আমি জানি না যে কিভাবে নিয়ে যাব, এত জামা কাপড়, এত গিফট। যাই হোক, ঠিক আছে, আজকে এইটুকুই রাখছি ব্লগটা, কাল থেকে আবার কন্টিনিউ হবে ব্লগটা। তো চলুন কাল আবার দেখা হবে।
So good morning once again, এটা স্যাটারডে মর্নিং। চলুন দুপুরে কি রান্না বান্না করছি, কি করছি সারাদিনে দেখাই। আজকে কি রান্না করি সবার আগে বলছি।
আচ্ছা, প্রথমে বলে দিই কি বানাবো। প্রথমে বলে দিই, বানাচ্ছি হচ্ছে একটু চিকেন প্যাটিস বানাবো। এই যে প্যাটিসের পেস্ট্রি শিট আছে, চিকেন প্যাটিস বানাবো, কিন্তু একটু অন্য স্টাইলে, আগের দিন যেটা বানিয়েছিলাম সেরকম না, হোয়াইট চিকেন প্যাটিস। আর তার সাথে একটু চিকেন কর্ডন ব্লু, এটা তো রেডি টু ইট আছে, এটা জাস্ট একটু ফ্রাই করে নিতে হবে, ব্যাস। এই হচ্ছে আমাদের লাঞ্চ। তো চিকেন প্যাটিসের ফিলিংটার জন্য লাগবে চিকেন, যেটা অলরেডি এখানে সেদ্ধ হচ্ছে। একটুখানি গ্রেটেড আদা আর রসুন আর নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেবো চিকেনটা, একটা সিটি দিলে হয়ে যাবে। দুটো ডিম সেদ্ধ করছি, কারণ কি ব্রেকফাস্ট এখনো করিনি। এই যে আমি ব্রেকফাস্টে খাচ্ছি পিনাট বাটার আর অ্যাপেল, আর একটা ডিম খাবো। আর এই যে পেঁয়াজ কুচি যাবে চিকেনের ফিলিংটার জন্য। খুব ইজি অ্যান্ড সিম্পল এই চিকেন প্যাটিসের রেসিপিটা। চিকেন, পেঁয়াজ আর নুন গোলমরিচ থাকলে হয়ে যাবে। তো চলুন আজকের রেসিপি হচ্ছে chicken patties, white chicken patties and chicken cordon bleu. Chicken boil হয়ে গেছে, চিকেনটা এইভাবে শ্রেড করে নেবো। এই যে পেঁয়াজ। আচ্ছা, তো রান্নাটা করি এখন। আগে সবার আগে বাটার দেবো, বাটার দিয়ে পেঁয়াজটা আর একটু রসুন ঘষে দেবো, ওটা ভাজবো, দিয়ে চিকেনটা ভাজবো। তো চলুন স্টার্ট করা যাক রান্না বান্না।
তো যেমন বললাম বাটারটা দিয়ে দিলাম। আচ্ছা, এই রান্নাটা কিন্তু বাটারে করবেন, তাহলে টেস্ট বেশি আসে, কারণ কি সেরকম তো কোনো মশলা পড়বে না। দেখুন এটা একদম সিম্পল একটা ফিলিং, এবং এই ফিলিংটা কিন্তু শুধু প্যাটিস না, আপনি কিন্তু চিকেন স্যান্ডউইচ হিসাবেও খেতে পারেন। তো বাটারটা গরম হওয়াতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা একটু পিঙ্ক হওয়া অবধি ভাজবো। ভাজার পর এখানে যে বয়েল চিকেনটা দেখেছিলাম, বয়েল চিকেনটা শ্রেড করে দিয়ে দেবো এখানে। চিকেনটা যখন বয়েল করবেন, ওই যে স্টকটা আছে ওইটা কিন্তু ফেলে দেবেন না। কেন ফেলে দেবেন না সেটা পরে যখন রেসিপিটা এগোবে আমি আপনাদেরকে বলছি। চিকেনটা দিয়ে দিলাম, বয়েল চিকেনটা হালকা হাতে একটু ভেজে নেব। এই সময় আঁচটা কম রাখবেন, না হলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে। দিয়ে দিলাম একটু নুন, এরপর দেবো একটুখানি গোলমরিচ। দিয়ে নুনটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম। খুব সিম্পল এই রান্নাটা, জানেন তো। এটা যদি আপনি করেও রাখেন, চটজলদি পরের দিন সকালে বাচ্চাকে টিফিন দেওয়া বা নিজেরা ব্রেকফাস্টে খাওয়ার জন্য একদম আদর্শ।
দিয়ে দিলাম একটু রসুন, একটা বড় রসুন কোয়া দিয়ে এরকমভাবে গ্রেট করে দিয়ে দিলাম, আপনি চাইলে কুচিও দিতে পারেন। দেবো এখানে একটু গোলমরিচ, আমি একটু সাদা গোলমরিচও পরে অ্যাড করেছিলাম, যেহেতু এটাতে কোনো লঙ্কা বা কিছু করবে না, গোলমরিচের ঝালটাই ভালো লাগে। আর দেখবেন বাটারের সাথে গোলমরিচ পড়লে কিন্তু একটা আলাদা টেস্ট লাগে। দিয়ে দিলাম এখানে বড় চামচের 1 চামচ ময়দা। হ্যাঁ, ময়দাটা দেবো because যেহেতু বললাম এটা হোয়াইট চিকেন প্যাটিস হবে, একটা যে ক্রিমি ব্যাপারটা ওইটা ময়দা, আর তারপর এরকম 1 কাপ দুধ দিলাম। এই দুধ আর ময়দা থেকে ওই যে ক্রিমি ক্রিমি মাখো ব্যাপারটা, ফিলিংটার এটাতেই আসবে। তো যেমন বলেছিলাম যে স্টকটা ফেলবেন না, এক্স্যাক্টলি কেন ফেলবেন না, এই যে দুধ তো বেশি দেবেন না, তার বদলে স্টকটা অল্প অল্প করে দিয়ে এরকম করে একটা ক্রিমি কনসিস্টেন্সি একটা ফিলিং বানিয়ে দেবেন। হয়ে গেল। লাস্টে যেটা দেবো আমি একটু মায়োনিজ। আচ্ছা, মায়োনিজটা আমার শেষের দিকে একটা নিয়ে আসতে হবে, মায়োনিজ দেবো। মায়োনিজ যদি না থাকে আপনি চাইলে একটু ক্রিমও দিতে পারেন। ব্যাস কমপ্লিট কিন্তু। এইবার এটা নামিয়ে নেব, একদম এরম গা মাখা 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 হবে একদম। দেখে নিন কনসিস্টেন্সিটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা বেশি ঝোল ঝোল হলে কিন্তু ভালো লাগবে না।
তো এই যে পেস্ট্রি শিট পেটে নিয়েছি, চারটেই করছি, বড় বড় করে করবো যেহেতু লাঞ্চে খাবো। আর এই যে হোয়াইট চিকেন প্যাটিসের ফিলিংটা, এটা কিন্তু খেতে মারাত্মক হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। মানে শুধু শুধু খেতেই এত ভালো লাগছে, এটা না যে কোনো স্যান্ডউইচের মধ্যেও দিয়ে খেতে পারেন, এত টেস্টি হয়েছে। আর এই যে একটু ডিম গুলে নিয়েছি, একটু ব্রাশ করে দেবো ডিমটা ওপর দিয়ে। তো চলুন প্যাটিসগুলো আগে গড়ে নিই, তারপর ওভেনটা অলরেডি প্রিহিটিংয়ে বসিয়েছি আমি, যেমন টেম্পারেচার লাগে আর কি, 180-তে 20 মিনিট হবে। তো চলুন ওভেনটা 180-তে আগে 10 মিনিট প্রিহিট করবো, আর ততক্ষণে প্যাটিসগুলো গড়ে নিই। এই যে চিকেন প্যাটিস বেক হচ্ছে, কিন্তু আজকে আমার ওভেনটা একটু গন্ডগোল করেছে, বারবার অফ হয়ে যাচ্ছে, জানি না কেন। তো আমি ঠিক জানি না কীরকম হবে, শেপ বিগড়াবে না কি হবে। আর এই যে কর্ডন ব্লুটা এখন এয়ার ফ্রায়ারে দেবো, এটা কিছুই না, একটু উপর থেকে তেল স্প্রে করে দিলাম, দিয়ে 15 থেকে 18 মিনিট 200 ডিগ্রিতে দিতে হবে। চলুন এটা এয়ার ফ্রায়ারে যাবে। আজকে পুরো রেডিমেড লাঞ্চ একদম, যাকে বলে শর্টকাট রেডিমেড লাঞ্চ, যা হয় আর কি, সব দিন তো আর ভালো লাগে না বানাতে। তো এটা 200 ডিগ্রিতে প্রথমে আগে 15 মিনিটসের জন্য দেবো। এই যে হচ্ছে চিকেন কর্ডন ব্লু, আর এই যে চিকেন প্যাটিস। হে ভগবান, আমার ওভেনটা আজকেই গন্ডগোল করতে হলো। যাই হোক, দেখি কেমন হয় ব্যাপারগুলো, ফুলছে তো আস্তে আস্তে, দেখা যাক এবার শেপগুলো বিগড়ে যাবে হয়তো। তো চলুন একেবারে রান্নাগুলো হোক, তারপর আসছি নিয়ে। সো তৈরি আমাদের লাঞ্চ। এই যে চিকেন প্যাটিস একটু ফেটে গেছে বললাম না, ওভেনটা একটু অন অফ অন অফ করছিল, বাট একদম ক্রিস্পি চিকেন প্যাটিস যেটাকে বলে, একদম মচমচে, এই যে মচমচে একদম। আর এই যে চিকেন কর্ডন ব্লু, এইটা না ভেতরে চিজ আছে একদম গলা গলা। তো এই হলো আমাদের আজকে স্যাটারডে লাঞ্চ। লাঞ্চ টাঞ্চ করে তারপর বেরোবো শপিংয়ে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই আমরা। কাছ থেকে একবার দেখিয়ে দিই প্যাটিসের টেক্সচারটা এরকম এসছে, একদম পারফেক্টলি বেকড। প্রথমত যখন ওভেন গন্ডগোল করছিল আমি তো ভাবলাম গেল রে। যাই হোক, এই হলো আমাদের স্যাটারডে লাঞ্চ। তো চলুন আমরা খেয়ে নিই, পরে আবার বিকালে দেখা হচ্ছে।
আমরা জাস্ট বেরোলাম, বেরোতে বেরোতে বেজে গেছে হচ্ছে 5:20। এখন উবানের জন্য অপেক্ষা করছি, উবান আসলে আবার যাবো, ফাটাফাট কাজ ছেড়ে বাড়ি চলে আসবো। আজকে মারাত্মক গরম পড়েছে জার্মানিতে, এতটাই গরম মানে দরদর করে ঘামছি। টেম্পারেচার চলছে 32, মানে 30 চলছে, ফিলস লাইক 32 বলছে, কিন্তু প্রচণ্ড গরম। আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। মানে এখানে একটা ব্যাপার আছে, ধরুন গরম হলো তো এরকম একদিন গরম হলো, ঠিক তার পরের দিন বা সেদিন রাত্রিরেই মানে ঝেপে বৃষ্টি আসবে, তারপর ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, ওই বৃষ্টির অপেক্ষাতেই আছি আপাতত। সত্যি মানুষের যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে জার্মানিতে, আমরা তখন কমপ্লেন করি, উফ কি ঠান্ডা, উফ কি ঠান্ডা, গরম কবে পড়বে, গরম কবে পড়বে। এখন গরম, এখন বলছি বৃষ্টি কবে হবে, বৃষ্টি কবে হবে। এটা একটা ঠিক মানুষের ওই যে একটা কথা খুব ফেমাস হয়েছে না একজনের, আমি নামটা নেব না, বাট ডায়লগটা এরকম, যতই দাও পোষায় আর না। আমাদেরও হয়েছে ওই অবস্থা, যাই হোক না কেন পোষায় না, ওর চেয়ে আরও বেটার চাই। এনিওয়েজ, তো চলুন দেখা যাক ট্রেন আসুক, গিয়ে তারপর দেখা হচ্ছে আবার। সো এই যে শনিবারের সন্ধে, না সন্ধে না বিকেল, সরি, যাচ্ছি। চলুন, এখন বললাম প্রচণ্ড রোদ্দুর, বাবারে বাবা, সবাই সামারের জামা কাপড় পরে আছে। ব্যাস আর কটা দিনই, তারপর তো সেপ্টেম্বর থেকে আবার আস্তে আস্তে ঠান্ডা পড়বে, আর এই এত জামা কাপড়, এরকম পাতলা জামা কাপড় পরা যাবে না। যাই হোক, চলুন যাওয়া যাক। হ্যাঁ, ইন্দ্রনীল বলছে ঠান্ডা পড়লে বাঁচা যায়, ওই যে যেটা বললাম যতই দাও পোষায় আর না, ওই কেস।
না পড়লে বাঁচা যায়।
এনিওয়েজ চলুন টাইম পাস না করে যাওয়া যাক। এই যে আমাদের লরেন্স ক্রিশ্চিয়ান চার্চ, এটা হচ্ছে সেন্ট লরেন্স চার্চ, বহুবার দেখেছেন আপনারা আমার ব্লগে আগেও। এটা হচ্ছে ওল্ড টাউন আমাদের নিউরেমবার্গের। তো চলুন, যারা নতুন আমার চ্যানেলে তারা দেখেনি, তাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওল্ড টাউন নিউরেমবার্গ, মেন সিটির হার্ট যেটাকে বলে, এইটাই আমাদের। তো আপাতত যাচ্ছি আমরা কেনাকাটা করতে, যাওয়া যাক চলুন।
কি সুন্দর এরা নাচ করছে, কিন্তু ওই যে কপিরাইটের জন্য বেশিটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, চলুন যাওয়া যাক।
জামা কাপড় কেনা আর শেষ হচ্ছে না আমাদের। আমি একটা টপস কিনলাম, আর কসমেটিক্স কেনা সব হয়ে গেছে। এই যে টপসটা, তো ওয়াইন কালারের টপস। আর ওখানে আইকে চেঞ্জ করছে, একটা কিছু টার্ট ট্রাই করছে শার্ট। আমি মেন সেকশনে ঘুরে বেড়াচ্ছি, এতক্ষণ ও ওমান সেকশনে ঘুরে বেড়াচ্ছিল, এখন আমি মেন সেকশনে ঘুরে বেড়াচ্ছি। কি করবো আর, ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে আছি চাতক পাখির মতন। তো এই হলো ব্যাপার। একটু পরে একটু কফি খাবো, অনেকক্ষণ ধরে শপিং করছি। ওকে আইকের হয়ে গেছে, আমি পরে পরে দেখাচ্ছি আবার। হয়ে গেছে কেনাকাটি, আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেল, 1.5 ঘন্টার মধ্যে হয়ে গেল। আর এই লোকটা খালি কিনেই যাচ্ছে, আমাকে একটা কফি কি খাওয়াবি?
চল না, ওই তো ওইখানে আছে।
ওখানে কি ওই তো স্টারবাকস দেখা যাচ্ছে, চলুন একটা কফি খাই আগে। এই টাইমটা না একটু একটা, মানে যেদিনকে আমি ওয়ান মিল আ ডে করি এই টাইমটা তো খাবার খাই, জার্মান ক্লাস বলছি, যোগা ক্লাস হয়ে যাওয়ার পরে। আর আজকে যেহেতু সকাল থেকে খাচ্ছি, এই টাইমটা একটা চা বা কফির একটা বলে না ওই একটা নেশা টাইপের, ঠিক নেশা না, হ্যাঁ মানে একটা ইচ্ছা করছে। এমনিতে তো আমি সারা সপ্তাহ খাই না মিল্কালা কিছু, ব্ল্যাক কফির ওপরে বেঁচে আছি। জীবনে ডায়েট করতে গিয়ে আর সব আহ্লাদ শৌখিনতা খাবারের সব চলে গেল। এনিওয়েজ, এতদিন যে খেয়ে খেয়ে যা বাড়িয়েছি ওইটা এখন কমানোর টাইম ছিল, কিন্তু ইন্ডিয়া গিয়ে তো আবার মানে ছাড়া গরু হয়ে যাবে। এই ইন্ডিয়া গিয়ে আমি কোনো ডায়েট ফাইট করবো না, আইকে তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া গিয়ে কোনো ডায়েট ফাইট করবো না, তাই না বল?
না,
মায়ের হাতের খাবার খাবো, বাইরে খাবার খাবো, পেট যদি ঠিক থাকে তবেই। এনিওয়েজ, ওই যে স্টারবাকস দেখা যাচ্ছে, আর দূরে আমাদের চার্চটা দেখা যাচ্ছে, কি সুন্দর না আমাদের এই চার্চটার নাম লরেন্স চার্চ না, এটা লরেন্স কিরশে বলে। এই স্টপেজটার নামও লরেন্স কিরশে, কিরশে মানে হচ্ছে জার্মানির চার্চ। তো ওই যে দেখা যাচ্ছে আমাদের লরেন্স কিরশে, আর তার পাশেই স্টারবাকস। চলুন যাওয়া যাক। কি সুন্দর গান করছে।
কলকাতায় স্কুল আছে, এখানে চার্চ আছে।
হ্যাঁ,
কলকাতায় স্কুল, এখানে চার্চ,
ও কলকাতায় Saint Lawrence school, Saint Lawrence school আছে না? না ওটা লরেন্স, এটা তো লরেন্স।
একই ব্যাপার। ওদের নামটা এখানে তো ঠিক মতো নাম লিখতে পারে না না ওরা।
ও এখানে জার্মানি লরেন্স, ওকে। এরা কি সুন্দর গান করছে, ইস্তানবুলীয় ভাষায় গান করছে, টার্কিশ গান। চলুন স্টারবাকস এসে গেছে, যাওয়া যাক। কফির জন্য মনটা একদম হাকুপাকু করছে, কি সুন্দর ওয়ার্ড একটা, হাকুপাকু। Let's go. Starbucks এসে গেছি। আমাদের baby iced caramel macchiato.
Hello, ice caramel macchiato. ও বন্ধ করে দাও।
ফাইনালি আমি যখনই স্টারবাকস যাই এটাই আইসড ক্যারামেল ম্যাকিয়াটো আমার স্ট্যান্ডার্ড ড্রিঙ্ক। এইটা তোর কি ড্রিঙ্ক, লাল রঙের?
Mango dragon fruit refreshing drink,
দেখি, এ তো পুরো একদম বেবি গার্ল ড্রিঙ্ক একটা।
baby girl মে সোনে দি।
চলো চিয়ার্স। এইটা না এত অ্যামেজিং লাগে না স্টারবাকসের, দারুণ খেতে লাগে, কিন্তু এটা মিষ্টি খুব বেশি।
খেয়ে দেখ এটা,
এ তোরটা কেমন দেখি?
খেয়ে দেখ। তুই তোরটাই ভুল করেছিস নিয়ে খেয়ে না, খা না, খেলে বুঝবি।
যদি যদি কেন আমারটা ভুল করেছি কেন নিয়ে? যদি এটা ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নেবো আমি এক্সচেঞ্জ, তাহলে কিন্তু এক্সচেঞ্জ ফর্মুলা।
ঠিক আছে,
ওয়াও, কি সুন্দর খেতে, পুরো সামারি ড্রিঙ্ক। সরি, তা আমারটা বেটার, মিষ্টি বেশি বাবা। দেখ আমি সপ্তাহে একটাই মিষ্টি আলা কফি খাই।
হ্যাঁ তুই এটা খা, এ কফি আমি খাই না।
একটু মুখ খেয়ে দেখ না, একটু একটু তো খেয়ে দেখ, যদি তোর ওটা ভালো লাগে তুই নিতে পারিস। কি বাজে।
তো ঠিক আছে, আমরা একটু কফি টফি খেয়ে নিই, তারপর দেখছি কি করা যায়, তাই না? বাড়ি যাবো কি এখন?
হ্যাঁ, বাড়ি চলে যাবো।
আর বহুত গরম পড়েছে, আগে একটু কফিটা খেয়ে নিই শান্তি করে। কফিটা শেষ হতে পারেনি, তার আগেই এই কেকটা দেখে আমার এত খেতে ইচ্ছা করেছে। এখানে না সাধারণত এরকম পেস্ট্রি পাওয়া যায় না নর্মাল বেকারিতে, এরকম চকলেট পেস্ট্রি না হলে পুরো কেক অর্ডার দিতে হবে। ডারবেক বলে যে একটা আছে, ওটাতে তো খালি চিজ কেক খাই, এই চকলেট পেস্ট্রি খুব একটা ভালো পাওয়া যায় না। তো এই স্টারবাকস আসলেই আমি এই পেস্ট্রিটা খাই। সকো টটে বলে এখানে, টটে মানে কেক। তো এটা খেতে কিন্তু খুব ভালো, কিন্তু এই এক পিস কেকের মধ্যে নাই নাই করে 300 ক্যালোরি হবে, বা ঠিক আছে, মজা করতে গেলে ক্যালোরি কাউন্ট করলে হয় না। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, আইকের অলমোস্ট শেষ, আমারটা একটু বাঁচিয়ে রেখেছি, এটা খেয়ে তারপর খাবো বলে। তো চলুন খাওয়া দাওয়া করে তারপর দেখাচ্ছি কি করছি। হাঁটতে হাঁটতে আমরা নদীর পাড়ে এসে গেছি। এইটা হলো আমাদের নিউরেমবার্গের নদী। যারা যেমন বললাম, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা তো জানেন, অজস্রবার ব্লগে দেখেছেন, বাট যারা নতুন তাদের জন্য একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের নদীর পাড়, প্রেগনিটস নদী, নিউরেমবার্গের মাঝখান দিয়ে প্রেগনিটস। এইদিকে নদী প্লাস ওইদিকেও নদী, এই পুরো চত্বরটাই ওল্ড টাউন, আর নদীটা মাঝখান দিয়ে চলে গেছে। আমরা অনেক মানে প্রায়ই আসি এই জায়গাটাতে, এসে বসি, আড্ডা দিই, আইসক্রিম খাই, খুব সুন্দর লাগে। এরকম দেখুন নদীটা। আর এই যে বাদিকে যেটা দেখছেন না, এই বিল্ডিংটা, এটা না একটা ভীষণ পুরনো হসপিটাল, অ্যাপোথেকে লেখা 1486। হ্যাঁ, এই হসপিটালটা 1480। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। এই দেখুন, দেখছেন 1486, 1486 থেকে আছে এই বিল্ডিংটা। তো আপাতত এখন বাড়ি যাচ্ছি আমরা।
আজ ব্লগটা তাহলে এইটুকুই রাখলাম। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Thank you for watching. দেখা হবে পরের একটি ব্লগে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। বাই।